আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিটেক কমিউনিকেশন অফিসি আমাদের এখানে 9টা র্যাঙ্ক আছে। এই 9টা র্যাঙ্ক আপনারা কিভাবে দ্রুততার সাথে অর্জন করতে পারবেন এবং র্যাঙ্কগুলো অর্জন করার জন্য কি কি ক্রাইটেরিয়া আছে সম্পূর্ণ বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের এই র্যাঙ্কটা, বিশেষ করে আমাদের যে জেএমই প্রথম র্যাঙ্কটা, এই র্যাঙ্কটা কীভাবে দ্রুততার সাথে আপনি নিতে পারবেন এবং নেওয়ার জন্য আপনাকে কী কী ক্রাইটেরিয়া পূরণ করতে হবে, হ্যাঁ, সম্পূর্ণ বিষয়টা আমি এখন আপনাদেরকে দেখাই দিব। দেখেন আমাদের এখানে সর্বমোট র্যাঙ্ক আছে 9টা আমাদের বিটেক কমিউনিকেশনে। এই যে JME, ME, SME, EU, SU, MO, ঠিক আছে, জিএমএস, তারপরে আইএমডি, ঠিক আছে। এই সর্বমোট 9টা র্যাঙ্ক আমাদের এখানে আছে বিটেক কমিউনিকেশনে। এই র্যাঙ্কগুলো আমরা কিভাবে খুব সহজে অর্জন করতে পারবো এবং তা করতে গেলে আমাদেরকে কি কি করতে হবে সম্পূর্ণ বিষয়টা আমি আমার আইডির ভিতর থেকে আপনাদেরকে দেখাবো। আমি প্রথমত আমার আইডির মধ্যে চলে যাচ্ছি। আমার বিটেক কমিউনিকেশনের যে আইডিটা আছে এই আইডিতে যাচ্ছি। দেখেন এটা আমার বিটেক কমিউনিকেশন আইডি। দেখেন আমি আমার এই আইডিতে কিন্তু অলরেডি আমি একটা র্যাঙ্ক অর্জন করে ফেলছি। দেখেন জেএমই জুনিয়র মার্কেটিং এক্সিকিউটিভ যে র্যাঙ্কটা আমি অর্জন করেছি, এই র্যাঙ্কটা অর্জন করার জন্য আমাকে কি কি করতে হয়েছে এবং খুব সহজে আমরা কিভাবে এটা করেছি আমি সেটা আমি দেখাই দিচ্ছি। আমি একটু টিমে যাব, টিমে গিয়ে দেখাই দেবো। তো সর্বপ্রথম দেখেন আমি এখানে টিমের মধ্যে চলে আসলাম, আসার পরে একটা রিফ্রেশ দিব। এখন টিমটাকে একটা রিফ্রেশ দিলাম। দেখেন আমার এখানের মধ্যে সরাসরি রেফার আছে কয়জন, এই যে এই কয়জন ব্যক্তি কিন্তু আমার এই অ্যাকাউন্টে, আমার 1 নাম্বার অ্যাকাউন্ট যেটা, এটাতে এই কয়জন ব্যক্তি আমার সরাসরি রেফার আছে। মনে করেন যে হিসাব করলে 1 2 3 4 5 6 7 8 9 10 11, তারপরে দেখি 11-র পরে কত, 11 12 13 14 15 16 17 জন আমার ডিরেক্ট রেফার আছে এই অ্যাকাউন্টে। আমার এই অ্যাকাউন্টে 17 জন ডিরেক্ট পার্টনার আছে। এখন আমাদের এই কোম্পানির প্রথম র্যাঙ্ক যেটা জেএমই র্যাঙ্ক, জেএমই র্যাঙ্কটা জেএমই, এই র্যাঙ্কটা অর্জন করার জন্য প্রথমত আমাদের যে শর্ত আছে শর্তগুলো ফিল আপ করতে হবে। যেমন আপনার টোটাল টিমে, হ্যাঁ, আপনার যে টিম আছে, আপনার নিচে যারা জয়েনিং হইলো, ঠিক আছে, এবং তাদের মাধ্যমে যারা জয়েনিং হইলো, মনে হয় যে আপনি জয়েনিং করছেন, করার পর আপনি তাকে জয়েন করলেন, তার মাধ্যমে সে জয়েনিং হলো, তার মাধ্যমে সে জয়েনিং হলো, এইভাবে আপনি তাকে জয়েন করলেন, তার মাধ্যমে সে জয়েনিং হলো, তার মাধ্যমে সে, এভাবে তারা প্রত্যেকটা ব্যক্তি বাজার সদাই করতেছে, প্রত্যেকে 2 পয়েন্ট, 5 পয়েন্ট, 10 পয়েন্ট, 20 পয়েন্ট, 50 পয়েন্ট করে সংগ্রহ করতেছে তাদের আইডির মধ্যে। যখনই এই সবার পয়েন্ট মিলে যখন আপনার এই অ্যাকাউন্টে যখন 20,000 পয়েন্ট হয়ে যাবে, 20,000 পয়েন্ট হলেই কিন্তু আপনি প্রথম কোম্পানির র্যাঙ্কটা অর্জন করতে পারবেন জেএমই। জেএমই র্যাঙ্ক অর্জন করলে হচ্ছে আপনি এই কোম্পানির কী হবে, আপনি এই কোম্পানির রয়্যালিটি ফান্ডের 35% ইনকাম ডেলি আপনি পাবেন, যেটা আমি পাচ্ছি এখন ডেলি 250-300 টাকার মতো আমার ইনকাম আসতেছে এখন, আমার রয়্যালিটি, ঠিক আছে, ইনকাম আসতেছে। তো আমার এখানে তাহলে লিঙ্ক আছে দেখেন কয়টা, মোট আমি 17 জনকে টোটাল টিমে আমি 17 জনকে রেফার করছি। তবে এখানের মধ্যে একটা শর্ত হচ্ছে কি, আপনার যে কোনো 4টা লিঙ্কে এই 20,000 পয়েন্ট হইতে হবো, অথবা আপনার এই যে আমার 17টা লিঙ্ক আছে না, 17টা লিঙ্কে মিলাও যদি 20,000 পয়েন্ট হয় তাহলে হবে। বাট আমার 3টা লিঙ্ক যদি হয়, 3টা লিঙ্কে মিলা যদি 20,000 পয়েন্ট হয় তাহলে কিন্তু হবে না। মনে করেন যে আমার এই 1 নাম্বার লিঙ্ক এটা, 2 নাম্বার লিঙ্ক এটা, এই 3টা লিঙ্কে মিললে আমার 20,000 পয়েন্ট হয়ে গেছে, 20,000 পয়েন্ট হয়ে গেছে, ঠিক আছে। বাট আমি কিন্তু জেমি হইতে পারবো না। শর্ত হচ্ছে সর্বনিম্ন আপনাকে 4টা লিঙ্ক লাগবে, এই যে 4টা লিঙ্ক লাগবে, এই 4টা লিঙ্কে আপনাকে হইতে হবে। আবার আরেকটা বিষয়, মনে করেন যে কোনো একটা ব্যক্তি অনেকগুলা, ওনার নিচে অনেক বড় একটা টিম হয়ে গেছে, মনে করেন যে আমি সাপোজ উদাহরণ দিচ্ছি, মনে করেন যে এই ব্যক্তিটার নিচে অনেক বড় টিম হয়ে গেছে, ঠিক আছে, অনেক বড় টিম হয়ে গেছে, মনে করেন যে ওনার একার নিচে 20,000 পয়েন্ট মনে করেন যে হয়ে গেছে, বাট তারপরে আপনি কিন্তু জেমি হইতে পারবেন না। কারণ হচ্ছে ওই একটা লিঙ্কে আপনার 5,000 পয়েন্ট শুধু কাউন্ট হবে, 5,000 পয়েন্ট কাউন্ট হবে। যেমন দেখেন আমার এখানে 5,000 পয়েন্ট, এই যে দেখেন, এই যে এই লিঙ্কটা, এই লিঙ্কের নিচে কিন্তু আমার, এই লিঙ্কের নিচে কিন্তু দেখেন 5,000 দেখা যায় না, 5,000 পয়েন্ট, কিন্তু এই লিঙ্কের নিচে কিন্তু আমার কমপক্ষে 30-40 হাজার পয়েন্ট হয়ে গেছে, বাট কাউন্ট করতেছে কত, 5,000 পয়েন্ট। এরকম সর্বনিম্ন 4টা লিঙ্কে 5,000, 5,000, 5,000, 4 5 20,000 পয়েন্ট হইলেই আপনি কোম্পানির জেমি র্যাঙ্কটা অর্জন করতে পারবেন। মানে এক কথা হচ্ছে আপনার সর্বনিম্ন 4টা লিঙ্ক লাগবে, 3টা লিঙ্ক হইলে হবে না। এবং আপনি সর্বোচ্চ যত লিঙ্ক পারেন, মনে করেন যে আমার 17টা লিঙ্কে মিলায়, যে দেখেন এগুলো কিন্তু আমার প্রত্যেকটা লিঙ্ক, আমি সরাসরি যাদের, মানে এক কথা হচ্ছে আপনি জয়েন করার পর আপনি এই ব্যক্তিকে জয়েন করলেন মানে সে আপনার সরাসরি লিঙ্ক, একটা লিঙ্ক, এই ব্যক্তির মাধ্যমে যে আসুক সে কিন্তু আপনার 1 নাম্বার লিঙ্কে আছে, তারা কিন্তু আপনার 1 নাম্বার লিঙ্কে আছে, ঠিক আছে। আবার আপনি যাকে জয়েন করলেন সে আপনার 2 নাম্বার লিঙ্ক, মানে আপনার রেফারে যাকে জয়েন করলেন সে আপনার 2 নাম্বার লিঙ্ক, এই ব্যক্তির মাধ্যমে যেই আসুক সে আপনার 2 নাম্বার লিঙ্কে থাকবে। আবার এখানে জয়েন করলেন, এটা আপনার 3 নাম্বার লিঙ্ক, এদের মাধ্যমে যারাই আসুক এটা আপনার 3 নাম্বার লিঙ্ক, ঠিক আছে। আবার এখানে এটা জয়েন করলেন, ওনাকে জয়েন করলেন, উনি আপনার 4 নাম্বার লিঙ্ক, ওনার মাধ্যমে যারাই আসুক তারা আপনার 4 নাম্বার লিঙ্ক, ঠিক আছে। এভাবে এটা রয়েছে আবার 5 নাম্বার লিঙ্ক, আপনার 5 নাম্বার, এটা আপনার 6 নাম্বার লিঙ্ক, ঠিক আছে। এভাবে এক কথা হচ্ছে সর্বনিম্ন 4টা লিঙ্কে, সর্বনিম্ন 4টা লিঙ্কে, অথবা এর বেশি 100 লিঙ্ক, 200 লিঙ্ক, 500 লিঙ্ক, 500 জনকে আপনি জয়েন করলে সমস্যা নাই। সব মিলায় যদি আপনার 20,000 পয়েন্ট হয় অথবা 200টা ক্লাব সেল হয় আপনার, মানে 200টা ক্লাব হয়, ঠিক আছে, 200টা ক্লাব, ঠিক আছে, 200টা ক্লাব হইলে হবে, 200টা ক্লাবই তো হচ্ছে 20,000 পয়েন্ট, মানে একটা ক্লাবের তো হচ্ছে 100 পয়েন্ট, তাহলে 200টা ক্লাব হইলে তো 20,000 পয়েন্ট হচ্ছে। মানে আপনার 4টা লিঙ্কে 200টা ক্লাব হইলে, ঠিক আছে, তবে একটা লিঙ্কে সর্বোচ্চ 5,000 পয়েন্ট কাউন্ট হবে, ঠিক আছে, এরপরে কিন্তু তারা কাউন্ট হবে না। তো আপনি কিন্তু এই কোম্পানির জেমি রংটা অর্জন করতে পারতেছেন, ঠিক আছে। যেমন দেখেন আমার এখানের মধ্যে 17টা লিঙ্ক আছে, আমার কিন্তু এখানে 17টা, দেখেন এটা 17টা লিঙ্কে মিলে কিন্তু আমার অনেক পয়েন্ট, বাট আমার 2000 পয়েন্ট 20,000 পয়েন্ট হয়েছে বলে কিন্তু আমি এই কোম্পানিতে জেমি হয়ে গেছি, ঠিক আছে। মানে আমার 200টা ক্লাব যখন সেল হয়ে গেছে বা 200টা ক্লাবের মালিক যখন সবাই বাজার সদাই করার মাধ্যমে হয়ে গেছে, তখনই কিন্তু আমি এই কোম্পানির জেমি হয়ে গেছি। ওকে, এবার আসি জেমির পরবর্তী র্যাঙ্কটা আমাদের কি র্যাঙ্ক। জেমির পরবর্তী র্যাঙ্ক হচ্ছে এমই।
মার্কেটিং এক্সিকিউটিভ। প্রথম হচ্ছে জেএমই, তারপর হচ্ছে এমই, তারপর হচ্ছে এসএমই। এসএমই মানে হচ্ছে সিনিয়র মার্কেটিং এক্সিকিউটিভ। তো এখন এমই র্যাঙ্ক অর্জন করার জন্য আপনাকে কী করতে হবে? এমই র্যাঙ্ক অর্জন করার জন্য আপনাকে আপনার সর্বনিম্ন চারটা লিঙ্কে, মনে করেন যে আপনার এটা একটা লিঙ্ক, এটা একটা লিঙ্ক, এটা একটা লিঙ্ক, এটা একটা লিঙ্ক, চারটা লিঙ্ক। এদের মাধ্যমে অনেক লোক জয়েনিং হয়েছে, অনেকে বাজার সদাই করতেছে এদের মাধ্যমে। এগুলো প্রত্যেকটাই আপনার একটা একটা লিঙ্ক, ঠিক আছে? এগুলাই এই যে এই চারটা লিঙ্ক আপনার, ঠিক আছে? মনে করেন এই চারটা লিঙ্কে দিয়ে নিলাম, হ্যাঁ। তো এই লিঙ্কে একজন জেএমই হয়ে গেছে, এই লিঙ্কে একজন জেএমই হয়ে গেছে, এই লিঙ্কও একজন জেএমই হয়ে গেছে, এই লিঙ্কও একজন জেএমই হয়ে গেছে, এই লিঙ্কে একজন জেএমই হয়ে গেছে। তাহলে আপনার আইডিটা হয়ে যাবে ME, marketing executive, marketing executive হয়ে যাবে। তারপরে ধরেন আপনার এই টোটাল টিমে, হ্যাঁ, এখানে মনে করেন যে একজন ব্যক্তি, এখানে মনে করেন যে এই ব্যক্তিটা হয়ে গেছে কি এমই। এই যে এই র্যাঙ্কটা, আপনি যে র্যাঙ্কটা হয়েছেন না, এই যে এটা, এই এমই র্যাঙ্কটা মনে করেন যে আপনার এখানে একজন এমই হয়ে গেছে, এখানে একজন এমই হয়ে গেছে, এমই, এখানে একজন এমই, মানে চারটা লিঙ্কে চারজন এমই হয়ে গেলে আপনি তখন হয়ে যাবেন কি এসএমই। মানে চারটা লিঙ্কে চারজন এমই যখন হয়ে যাবে, এমই হয়ে যাবে চারটা লিঙ্কে, তখন আপনি হয়ে যাবেন এসএমই, সিনিয়র মার্কেটিং এক্সিকিউটিভ, ঠিক আছে? এভাবে আমরা একটার পর একটা নয়টা র্যাঙ্ক অর্জন করতে পারবো। সো এক কথা হচ্ছে আমাদের প্রথম র্যাঙ্কটা টার্গেট থাকবে কিভাবে দ্রুততার সাথে আমরা প্রথম র্যাঙ্কটা অর্জন করতে পারবো। তার জন্য আপনি যত মানুষদেরকে এখানে ইনভাইট করবেন, ফ্রিতে রেজিস্ট্রেশন করায় দিবেন, তারা যত অ্যাকাউন্ট এখানে করবে, আপনি কিন্তু দ্রুত এখানে কিন্তু র্যাঙ্কটা অর্জন করতে পারবেন। মনে করেন যে 50 জন 100 জন ব্যক্তিকে আপনি যখন ফ্রিতে এখানে রেজিস্ট্রেশন করাবেন, তারা যখন ফ্রিতে অ্যাকাউন্ট করে, যখন তারা বিভিন্ন দোকানে বিভিন্ন শপারে তারা বাজার সদাই করবে, ঠিক আছে, তখন কিন্তু আপনি পয়েন্টগুলো খুব দ্রুততার সাথে সংগ্রহ করতে পারবেন। এই জন্য এটা কিন্তু আপনারা ফ্রি, যেহেতু সিস্টেমটা যেহেতু একদম টোটালি ফ্রি, আমাদের দৈনন্দিন জীবনে বাজার সদাই করে যেহেতু ইনকাম, প্রত্যেকটা মানুষের দৈনন্দিন জীবনে বাজার সদাই করতেই হয়। আপনি ফ্রিতে প্রত্যেকটা মানুষকে রেজিস্ট্রেশন করাইতে থাকেন, ঠিক আছে, রেজিস্ট্রেশন করে এই বিটেকের আওতায় নিয়ে আসেন, আর তারা বাজার করবে, আপনারাও জেএমই বা এএমই এসএমই র্যাঙ্ক অর্জন করার জন্য আপনার একদম রাস্তাটা খুব সহজ হয়ে যাবে। সো এই ছিল মূল বিষয়। তারপরেও যদি কারো বুঝতে কোথাও অসুবিধা হয় আমাকে পার্সোনালি নক দিবেন, আমি আপনাদেরকে আরও একদম ক্লিয়ার করে দিব। এবং রাত 9টায় আমাদের তো অবশ্যই একটা যথারীতি ক্লাস আছে, আমাদের ক্লাসের লিঙ্কটা আমি গ্রুপের নিচে দিয়ে দিব, সমস্যা নাই, আমাদের ভিডিওর নিচে দিয়ে দিব। সো আপনারা ক্লাসে অ্যাটেন্ড থাকবেন এবং আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই আমার যে টেলিগ্রামের যে ইউজার নেম দিতে ওইটার মধ্যে নক করলে আমাকে পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।